আলিপুর নামে এক দেশে একজন সৎ, সাহসী এবং বুদ্ধিমান রাজার বসবাস ছিল। তার নাম ছিল রাজা রুদ্রসেন। তিনি রাজ্যের প্রজাদের অনেক ভালোবাসতেন। তার রাজ্যে সুখ ও শান্তির কোনো অভাব ছিল না।
আমাদের রহিমের মতো লাগে। বাবা রহিম, এই দুপুরবেলা কোথায় যাচ্ছ?
আর বলিও না রামু কাকা, ঘরে মা অসুস্থ, তাই রাজার কাছে যাচ্ছি সাহায্যের জন্য। শুনলাম আমাদের রাজ্যের রাজা নাকি অনেক ভালো, সবাইকে সাহায্য করে।
এইভাবে সবাই রাজার কাছে সাহায্য চাইতে যাইত, আর রাজপ্রাসাদ থেকে কোনো প্রজা খালি হাতে ফিরতেন না। কিছুদিন যেতে না যেতে রাজ্যে দুর্ভিক্ষ নেমে আসল। মাঠঘাট শুকিয়ে খরকরা হয়ে গেল। রাজ্যের এত বেশি খারাপ অবস্থায় ভেবে পাচ্ছিল না কি করবে।
সেনাপতি, সেনাপতি, এমন দুর্দিনে তুমি চুপ করে থেকো না, কোনো একটা উপায় তো বের করো সেনাপতি।
ভেবে পাচ্ছিল না কি করবে। এমন সময় রাজ্যে এক রহস্যজনক দরবেশের আগমন হল।
অবশ্যই এর একটা উপায় আছে রাজা রুদ্রসেন, আমার কাছে এর উপায় আছে।
তুমি কে দরবেশ? বলো বলো, তুমি যে হও দরবেশ, তুমি আমার উপকার করতেই এসেছো।
রাজা রুদ্রসেন একটু তাড়াহুড়া করে দরবেশের কাছে আসল আর বলল, বলো দরবেশ, আমি আমার প্রজার মুক্তির জন্য কি করতে পারি? কি এমন উপায় যার মাধ্যমে আমার আর আমার রাজ্যের মুক্তি মিলে?
হ্যাঁ, অবশ্যই। তোমাকে তিনটি জিনিস খুঁজে বের করতে হবে। এক, সত্যের সুধা। দুই, সাহসের আগুন। তিন নম্বরটি হলো ভালোবাসার আলো।
এই বলে দরবেশ ওখান থেকে উধাও হয়ে গেল। আর রাজা তিনটি জিনিসের উদ্দেশ্যে রাজ রাজা ছদ্মবেশে রাজ্য থেকে বেরিয়ে আসল আর হাঁটতে হাঁটতে পাহাড়ের পাদদেশে পৌঁছায়। এমন সময় রাজা কোনো এক অদৃশ্য জায়গা থেকে একটি ধাঁধা শুনতে পায়। ধাঁধাটি ছিল এমন: আমি সব সময় তোমার সঙ্গে থাকি, তবু তোমাকে আমার মুখোমুখি হতে সাহস লাগে। রাজা তার বুদ্ধির পরিচয় দিয়ে ধাঁধার উত্তর দেন, সত্য বলে, আর সঙ্গে সঙ্গে আলো ঝলকায়। সত্যের সুধা পেয়ে যান। এরপরে দ্বিতীয় সুধা সাহসের খুঁজে বের হয়ে পড়েন।
ও, হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত লাগতাছে। এবার এখানে বসে একটু বিশ্রাম নেওয়া যাক।
যেমন ভাবা তেমন কাজ। সে বিশ্রাম করার জন্য বসে গেল। একটু পরেই খেয়াল করল সামনে অনেক বড় বাঘ দাঁড়িয়ে আছে।
এই, এখানে কে রে আমার আস্তানার সামনে বসে ঘুমায়?
তোমার মধ্যে কি ভয় নাই নাকি? ভয় পাও না নাকি? হ্যাঁ?
রাজা বাঘের কথায় উত্তর দিয়ে বলল,
ভয় পেয়ে কি হবে? ভয় পেলেই তো সাহস দেখানো যায়, ভয় না পেলে কি সাহস দেখানো যায়?
এইবারও সে বুদ্ধি ও সাহসের পরিচয় দিয়ে বাঘকে হারিয়ে দিল আর সাহসের সুধা পেয়ে গেল। এমন করে তৃতীয় সুধাও অর্জন করল এবং রাজ্যে সুখ ও শান্তি নিয়ে ফিরল। রাজা রুদ্রসেনের রাজ্য আবার আগের মতো সবুজ শ্যাম এবং সুন্দর হয়ে উঠল। প্রিয় ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর গল্প শুনতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।